নমস্কার, আজকে আমরা মীন রাশির প্রেম ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনি যদি মন দিয়ে মীন রাশির ব্যক্তি হন তাহলে পরে একটুখানি মন দিয়ে মনোযোগ সহকারে অনুষ্ঠানটিকে দেখার চেষ্টা করুন, কারণ এই অনুষ্ঠানের মধ্যে আমি বলার চেষ্টা করব আপনার প্রেম বা আপনার বিবাহিত জীবন কেমন কাটবে বা কেমন হয় সাধারণভাবে। আমি যে বক্তব্যগুলো বলবো, আমি যে কথাগুলো বলবো সেটা যে হবেই 100% এর কোনো মানে নেই। কারণ হচ্ছে যে আপনার জন্মছক তো বাদবাকি সবটাই বলবে। তবে আমি একটা আপেক্ষিক ফলাফল বলবো যে যেটা শুনে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, অনেকটাই মিলছে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসব। অনুষ্ঠানে যাবার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে পরে অনুগ্রহ করে রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। শুরু করে দিচ্ছি মীন রাশির প্রেম বিবাহিত জীবন। মীন রাশির প্রেম ও বিবাহিত জীবন নিয়ে কথা বলতে গেলে পারে প্রথমেই বলতে হবে মীন রাশির ব্যক্তিরা কেমন প্রকৃতির হয়। তাহলে পরে মীন রাশির ব্যক্তিরা কেমন প্রকৃতির হয়? মীন রাশির ব্যক্তিরা কিন্তু এক কথায় বলতে গেলে পারে অতি ভালো প্রকৃতির হয়, অতি ভদ্র, নম্র এবং এদের আচার ব্যবহার কিন্তু ভালো হয়। তবে মীন রাশির ব্যক্তিরা কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় এরা দুনিয়ার জন্য কিন্তু খুবই ভালো, মানে সামাজিক স্তর, সামাজিক জায়গাটা কিন্তু এদের খুবই ভালো, কিন্তু ঘরের মধ্যে কিন্তু খোটাখুটি লেগেই থাকে এদেরকে নিয়ে। মীন রাশির ব্যক্তিরা কিন্তু অবশ্যই প্রচণ্ড বুদ্ধিমান হয়, জ্ঞানী প্রকৃতির হয়। যদি পড়াশোনা নাও করে থাকে তাহলেও কিন্তু এদের কথাবার্তা শুনলে পরে আপনি মনে করবেন যে এরা জ্ঞানী এবং এরা কিছুটা কল্পনাপ্রবণ। কল্পনাপ্রবণ কথাটা খুব ভারী ভারী কথা, তাহলে পরে এটাকে সহজভাবে বলতে চাইলে পরে এরকম বলা যায় যে এরা আশাবাদী প্রচণ্ড পরিমাণে, যে আজকে আমার ঘরে ঝামেলা হচ্ছে, কাল হয়তো ঠিক হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। এরা কিন্তু ইমোশনাল, মানে খুব কুইকলি কুইকলি দুঃখ, মানে খুব তাড়াতাড়ি এরা দুঃখ পেয়ে যায় মাঝে মধ্যেই, এবং দুঃখ থেকে বেরোবার জন্য এরা নিজের মনে একটা গল্প তৈরি করে নেয় অনেক সময়, এবং সেই গল্পের মধ্যে মানে খায়ালে বিরিয়ানি বলে না, এরকম টাইপের। তো মীন রাশির ব্যক্তিরা প্রচণ্ড স্পিরিচুয়াল মেন্টালিটির হয় এবং এরা পূজা পাঠ করা, এরা ভগবানকে বিলিভ করা এবং জ্যোতিষ তন্ত্র সম্পর্কীয় কোনো বিষয় প্রতি এদের ইন্টারেস্ট অনেক সময় দেখতে পাওয়া যায়। মীন রাশি একটা দোনমনো ভাব এদের মধ্যে দেখতে পাওয়া যায়, যে করবো কি করবো না, যাবো কি যাবো না, এরকম একটা ভাব মাঝে মধ্যেই এদের মধ্যে চলে আসে। এবং মীন রাশির মধ্যে কিন্তু যথেষ্ট বুদ্ধিমান রাশি হলেও জীবনের প্রতিটা পদক্ষেপে কি বুদ্ধি খাটিয়ে চললে আমার লাভ হবে এটা অনেক সময় এরা বিচার বিবেচনা করতে পারে না। এবং বেশ কিছু সময় মীন রাশি কিন্তু নিজের বুদ্ধির দ্বারা সফলতাকে অর্জন করে, কিন্তু বেশ কিছু সময় এদের বুদ্ধির দ্বারাই এরা কিন্তু ঠকে যায়।
মীন রাশির ব্যক্তিকে নিয়ে কথা বলতে গেলে পরে মীন রাশির ব্যক্তি যারা হয় তারা কিন্তু খুব একটা মাথা গরম না হলেও এদের ভেতরে ভেতরে রাগ ব্যাপারটা কিন্তু দেখতে পাওয়া যায় এবং এরা মুখের ওপরে মাথা গরম করে কিছু না বললেও এরা কিন্তু মানে মানে এ অনেক সময় এরকম হয় যেটা মুখের ওপরে রাগ করে হয়তো কিছু বললো না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এরা যে রাগ করেনি তা কিন্তু নয়, রাগ করলেও তাকে এক বছর পরে হলেও জবাব দেবে, কিন্তু দেবে ঠিক। এবং মীন রাশির ব্যক্তিরা কিন্তু অনেক বড় বড় স্বপ্ন দেখে, অনেক ডেভেলপ করার স্বপ্ন দেখে এবং যদি তার জন্মছক সাপোর্ট দিয়ে দেয় তাহলে meen rashi কিন্তু বিভিন্ন ঝামেলার মধ্যে থেকে হয়েও একদিন না একদিন সফলতাকে অ্যাচিভ করে নেয়। প্রেমের কথা যেহেতু আমরা বলবো, তাই আমরা এটাও বলবো যে মীন রাশির ব্যক্তিরা প্রচণ্ড রোম্যান্টিক প্রকৃতির হয় এবং এরা ভালোবাসতে পারে এবং ভালোবাসার মানুষকে কিন্তু খুব যে যত্ন নেয় তা বলবো না কখনোই, তবে এরা মোটামুটি ভালোবাসার মানুষের প্রতি একটা নজর তো রাখেই, তবে যে বিশাল যত্ন নেয়, বিশাল কেয়ার করে এরকমও অনেক সময় দেখতে পাইনি। তো ভালো করে দেখুন মীন রাশির ভালোবাসাটা কেমন প্রকৃতির হয়। মীন রাশির কোনো মানুষকে যদি আপনি ভালোবেসে থাকেন তাহলে পারে কোনো সময় আমি বলতে পারি যে আপনি সত্যি ভাগ্যবান, কোনো সময় আমি বলতে পারি যে আপনার কিন্তু ভালোবাসার মধ্যে সমস্যা আসতেই পারে। তার কারণ হচ্ছে কি, meen rashi ভালোবাসার প্রথম দিকে যতটা সিরিয়াস, ভালোবাসাটা একটুখানি কন্টিনিউয়াসলি চললে পারে এই meen rashi কিন্তু সিরিয়াসনেসটা কমে যায়। অর্থাৎ প্রথম দিকে ভালোবাসার জন্য এত কথা বলতে পারে meen rashi যে একজন মেয়েকে পাগল করে দেবে, তার কথাবার্তা এমন হবে। কিন্তু এটাই যে এরকমই সে থাকবে, কারণ meen rashi খুব কুইকলি কুইকলি পরিবর্তন হয়, খুব তাড়াতাড়ি পরিবর্তন হয় এদের মাইন্ডটা। তো এর ফলে কি হয়, মীন রাশির কোনো ছেলে যদি কোনো মেয়েকে ভালোবাসে তো সেই মেয়েটাকে ভালোবাসার প্রথম দিকে হয়তো অনেক কথা বলে দেবে, কিন্তু ভবিষ্যতে কিন্তু প্রমাণ হবে যে এ যে যে কথাগুলো বলেছিল তার অর্ধেকটাই মিথ্যে কথা। এরকমও কিন্তু অনেক সময় আপনি দেখতেই পাবেন। মীন রাশির ব্যক্তিরা কিন্তু রাগ মাথা গরম করে হয়তো খুব একটা কথা না বললেও এরা কিন্তু মানে মানুষকে প্রচণ্ড ডমিনেট করে এবং এদের বক্তব্য হচ্ছে যে আমি যেটা বলছি সেটা শুনেই তোমাকে চলতে হবে, যদি না চলে তাহলে পারে কিন্তু আপনার সঙ্গে মীন রাশির একটা মতবিরোধ আসতেই পারে এবং মতবিরোধের সঙ্গে সঙ্গে একটা ঝামেলা, মনোমালিন্য। মীন রাশির ভালোবাসা অনেক সময় দেখতে পেয়েছি যে এদের ভালোবাসা কিন্তু এরা অনেক সময় দেখা যায় এরা একাধিক প্রেমে পড়ে এবং meen rashi খুব রোম্যান্টিক রাশি। মীন রাশির ছেলে যারা হয় তারা কিন্তু খুব কুইকলি প্রেমে পড়ার একটা ব্যাপার চলে আসে, তবে এরা প্রেমেতে কোনো রকম ছ্যাবলামি কিন্তু দেয় না। এরা সিরিয়াসভাবে সঠিকভাবে বুদ্ধি খাটিয়ে কোন মেয়েকে পটাতে গেলে কতটা পরিমাণে আমাকে কি হতে হবে এর পুরোপুরি জ্ঞান মীন রাশির মধ্যে রয়েছে। তবে আমরা ভালোবাসার যদি কথা বলি তাহলে পারে কিন্তু meen rashi ভালো মীন রাশিকে ভালোবেসে যে সমস্ত মহিলারা বিয়ে করেছেন তারা কিন্তু, বা ছেলেরাও যদি বিয়ে করে থাকে মীন রাশির কোনো মেয়েকে, তাহলে পারে কিন্তু তারা যেটা ভেবে বিয়ে করেছিল সেটা কিন্তু আলটিমেটলি হয়নি। তো এরকম অনেক সময় দেখতে পাওয়া যায়। তার কারণ হচ্ছে যে মীন রাশির মাইন্ড ফ্ল্যাকচুয়েশন প্রচণ্ড দেখতে পাওয়া যায়। এবং মীন রাশিও কিন্তু একটা কথা বলবো যে মীন রাশির মানুষ যারা হয় তারাও কিন্তু নিজের বিবাহিত জীবন নিয়ে বেশ কিছুটা অসুখী থাকে, খুব একটা মানে খুশি হয় না, অখুশি থাকে বলা যেতে পারে, অসুখী নয় অখুশি। তো মীন রাশির যেরকম বিবাহিত জীবন চেয়েছিল সেরকম হয়তো পায় না। তো মীন রাশির মানে কি বলবো, মীন রাশির জীবনকে নিয়ে যদি আমরা কথা বলি, প্রেম বিবাহিত জীবনকে নিয়ে, তাহলে পরে মীন রাশি একটা কিন্তু অ্যাডজাস্ট করে চলে। মীন রাশি মনে করে, মীন রাশি মনে করে আমি জীবনের সঙ্গে অ্যাডজাস্ট করে চলছি, কিন্তু মীন রাশির অপর দিকের যারা পার্টনার আছে তারা মনে করে যে খুবই বুদ্ধি খাটিয়ে ডমিনেট করে আমাকে কিন্তু চালাচ্ছেও, এরকম একটা প্রবলেম কিন্তু আসে। মীন রাশির বিবাহিত জীবন, মীন রাশির বিবাহিত জীবন খুবই মিস্টেরিয়াস এবং মীন রাশির একাধিক একের ওপরেও কোনো কোনো সময় বিবাহ হয়ে যায়, তবে সব ক্ষেত্রে নয়। মীন রাশি সাধারণভাবে একটি বিবাহেতেই কিন্তু চলে, কিন্তু মীন রাশির অধিকাংশ সময় দেখতে পেয়েছি আমি যে মীন রাশির বিবাহের পরেও কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স ক্রিয়েট হয়ে গেছে, এরকম অনেক সময় দেখতে পাওয়া যায়। মীন রাশির বিবাহিত জীবনে কিন্তু মীন রাশি নিজের স্ত্রীকে ডমিনেট করে চলার চেষ্টা করে এবং মীন রাশি কিন্তু একটা নিজের ঘরের মধ্যে একটা নিজের মানে নিজের ঘরের মধ্যে নিজেই রাজা, মানে আমি যেটা বলবো ওটাই সবাইকে মানতে হবে, এরকম কিন্তু ব্যাপার মীন রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। মীন রাশির কিন্তু সামাজিক স্তরে খুব সম্মান দেখতে পাওয়া যায়, মানে বাইরের লোকরা এদেরকে খুব নাম করছে, কিন্তু ঘরের মধ্যে এরা কিন্তু এমন কিছুই করে না যে এদেরকে নাম করতে হবে। কিন্তু তবুও যেন মীন রাশির দেখবেন মীন রাশির মধ্যে একটা প্লাস পয়েন্ট রয়েছে, একটা আধ্যাত্মিক পাওয়ার এদের মধ্যে রয়েছে এবং এরা খুব সহজেই কিন্তু বাইরের লোকের মন জয় করে নিতে পারে। মীন রাশির অনেক সময় দেখতে পাওয়া গেছে বিবাহিত জীবনে কিন্তু ডিভোর্সের মতো প্রবলেমও চলে আসে। তার কারণ হচ্ছে যে মীন রাশির যারা পার্টনার হয় তারাও খুব সুন্দর কথা বলতে পারে, তারাও খুব সুন্দর স্পষ্ট কথা বলতে পারে, লজিকের সঙ্গে কথা বলতে পারে এবং মীন রাশিও বলতে পারে। এই মীন রাশিও হারবে না, এরা এদের ওয়াইফরাও হারবে না, মানে দুজনেই কিন্তু একদম তর্ক বিতর্কের একদম রাজা বলা যেতে পারে। তো এই সমস্ত ব্যাপার নিয়ে প্রবলেম আসে। এছাড়াও কিন্তু কোনো মহিলার জন্মছক যদি খারাপ হয় এবং সে যদি মীন রাশির সঙ্গে বিবাহ করে নেয়, তাহলে পারে কিন্তু বেশিরভাগ সময় কিন্তু মীন রাশি সেরকম ধরনের মহিলাকে প্রচণ্ড ডমিনেট করে এবং মীন রাশি কিন্তু একটা চাপা মানসিক অশান্তির মধ্যে আপনাকে ফেলে দিতে পারে, কিন্তু বাইরে প্রকাশ্যে দেখাবে যে আমি কিছুই করি না, আমি আমার বউকে কত বেশি ভালোবাসি।
তাহলে পরে পুরো দুনিয়াকে বোকা বানিয়ে দেবে meen rashi, কিন্তু এমন প্রকৃতির হয়। কিন্তু এত কিছু করার পরেও meen রাশির মধ্যে সত্যি অনেক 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 ভালো গুণ থাকে। তার কারণ হচ্ছে এরা ভগবানকে বিলিভ করে এবং কোনো মানুষ যদি এদেরকে ভরসা করে, এদেরকে বিশ্বাস করে, এদেরকে ভালোবাসে, এরা কিন্তু সঠিকভাবে তাকে ভালোবাসা দেয় বা ভালোবাসা দেওয়ার চেষ্টা করে, তার গুলাম হয়ে যায়। মানে বলতে গেলে পরে meen রাশিকে যদি ভালো, মানে শত্রুও যদি ভালোবাসা দেখায়, meen rashi তার কাছে চলে যাবে। এরকম কিন্তু প্রবলেম meen রাশির মধ্যে আছে। meen rashi একটুখানি পরিবার প্রেমী, অনেক সময় বাড়ির লোকের টান কিন্তু এরা টানে। এছাড়াও কিন্তু meen রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে এরা একটু বাচ্চাদেরকে খুব বেশি ভালোবাসে এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে এরা কিন্তু কোথাও একটা হয়তো যার সঙ্গে বিবাহ করেছে তাকে হয়তো ঠিক আছে, তাকে খাওয়া পড়া দিচ্ছে, সবই চলছে, কিন্তু এই যে পার্টনারের শ্বশুরবাড়ির সঙ্গে meen রাশির কিন্তু প্রবলেম আসেই অনেক সময় দেখতে পাওয়া যায়। আপনি যদি কোনো meen রাশির ব্যক্তি হন, সেটা আপনি যদি মহিলা হন এবং আপনি যদি বিয়ে করে থাকেন, তাহলে আপনার শ্বশুরবাড়িকে কেন্দ্র করে আপনার কোনো সমস্যা আছে, অথবা আপনি যদি meen রাশির পুরুষ হন তাহলে আপনার শ্বশুরবাড়িকে নিয়ে আপনার কোনো সমস্যা আসতে পারে, ব্যতিক্রম ঘটনা ঘটতেই পারে। এছাড়াও কিন্তু meen রাশির বিবাহিত জীবনটি আমরা বলবো না খুব ভালো, আমরা ভেতরের কথা যদি বলি তাহলে পরে কিন্তু meen রাশিরা প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে থাকে, প্রচণ্ড প্রবলেমের মধ্যে থাকে, বিবাহিত জীবন নিয়ে সত্যি আনহ্যাপি থাকে। কিন্তু বাইরে থেকে আপনি এক বিন্দুও দেখতে পাবেন না যে এরা আনহ্যাপি। বাইরেতে এরা মজ মস্তি হাসি ঠাট্টা করে একদম কিন্তু কাটিয়ে দিতে পারে। এবং কিন্তু meen রাশির যারা মানুষ হয় তারা কিন্তু দেখা যায় বেশিরভাগ সময় যে meen রাশির কিন্তু বেশিরভাগ সময় বলতে কি, দেখুন meen রাশির ক্ষেত্রে আমি কি বলবো, খারাপ ট্রানজিট যদি চলে তাহলে পরে meen রাশির বিবাহিত জীবনকে নিয়ে বেশি সমস্যা দেখতে পেয়েছি। যেমন এই সময় meen রাশির সাড়ে সাতি চলছে, meen রাশির মধ্যে রাহু প্রবেশ করেছে, এগুলো কিন্তু meen রাশির বিবাহিত জীবনকে কিছুটা সমস্যায় ফেলবেই অবশ্যই। বেশ কিছু meen rashi হয়তো যাদের জন্মছক ভালো তারা হয়তো কিছু হবে না, তাদের হয়তো চলে যাবে, ঝগড়া অশান্তির মধ্যে থেকেও চলে যাবে। কিন্তু বেশ কিছু meen rashi কিন্তু ডিভোর্সের যোগও ক্রিয়েট হচ্ছে এই বর্তমান সময়ের গোচর, আকাশের স্থিতি। তাই আপনি যদি meen রাশির ব্যক্তি হন তাহলে পরে আপনি নিজের বিবাহিত জীবনকে নিয়ে সিরিয়াস হওয়ার চেষ্টা করুন এবং আপনি আপনার বিবাহিত জীবনকে কিন্তু সঠিকভাবে রেমেডি করে, সঠিক ওয়েতে রেমেডি করে আপনি এই সমস্ত সমস্যার নিরাময় করিয়ে নিন, নইলে কিন্তু হঠাৎ আপনার বিবাহিত জীবনে সমস্যা চলে আসতে পারে। আশা করছি কিছুটা বোঝাতে পারলাম, খুব হালকা করে দু চার কথাই বললাম। তো অবশ্যই আপনার যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে পরে একটু লাইক তো অবশ্যই দেবেন। এছাড়াও কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর এছাড়াও যদি আপনার কোনো মূল্যবান বক্তব্য থাকে তাহলে অবশ্যই লিখে জানাবেন এবং সর্বদাই আপনি আমার পাশে থাকার চেষ্টা করুন। আজ এখানে শেষ করলাম, নমস্কার, ভালো থাকবেন।